এই যে বাংলাদেশ চোর, বাংলাদেশে যাকে যেখানে বসানো যায় সবাই চোর, চুরির ধান্দায় থাকে। যার এই চুরির ধান্দায় থেকে নিজের চাকরিটাও হারায়, চাকরিটাও নষ্ট করে, আবার সেই সাথে একটা রাষ্ট্রীয় সম্পদও নষ্ট করে ফেলে। কারণ দুই টাকা ইনকামের জন্য যারা রপ্তানি করে তারা রপ্তানি করে। এখন তাদের যদি সেই ইনকামটা না হয়, আন্তর্জাতিক বাজারে পাটের দাম যদি কম থাকে, দেশীয় বাজারে যদি বেশি থাকে, তাহলে রপ্তানিকারকরা তো আর রপ্তানি করবে না। অর্থাৎ যে পরিমাণ চাহিদা, সেই চাহিদা মাফিক তারা পণ্যই পাচ্ছে না। তাহলে কি বলেন যে আমাদের দেশে কি বেশি পরিমাণ পাট উৎপাদিত হয়? আমি সব সময় বলি, সব সময় বলি যে যা চাহিদা, যতটুকু চাহিদা তত পরিমাণ পাটই নাই বাংলাদেশে। পাটের ঘাটতি আছে, সেই পরিমাণ পাট উৎপাদন করার মতো সম্পদও নাই, জমিও নাই। আমি যেটা বলছি সেটাই কিন্তু আমি বারবার বলেছি যে বাংলাদেশে বিদেশে যে পরিমাণ অর্ডার আসে, যে পরিমাণ অর্ডার আসে, আফ্রিকায় যে পরিমাণ অর্ডার আসে, সেই পরিমাণ পণ্যই আমরা তৈরি করতে পারি না। আমরা যদি অর্থাৎ বাংলাদেশি পাট তারা নিয়ে পাটজাত পণ্য তৈরি করে বিদেশে রপ্তানি করে এবং বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী হিসাবে তারা দাঁড়িয়ে যায় এবং তাদের অবস্থান বাংলাদেশের থেকে উপরে চলে যায়। আমাদের অস্ত্র দিয়ে আমাদেরই ঘায়েল করে। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পরিমাণ কাঁচা পাট আমদানি করত ভারত। আর সম্প্রতি ভারতীয় ঘোষণার মাধ্যমে আমরা জানতে পারি যে বাংলাদেশ থেকে স্থল বন্দর দিয়ে ভারত পাট আমদানি করবে না। আর সঙ্গে সঙ্গে আমাদের যারা পাট ব্যবসায়ী এবং পাট চাষি, তাদের মনে চিন্তা জাগে, তাদের চিন্তা বাড়তে থাকে যে ভারত যদি পাট না নেয় তাহলে পাটের বাজার দর অনেকটাই কমে যেতে পারে। প্রিয় দর্শক, তবে ভারত পাট না নিলে বাজার কমে যাবে এবং নিলে বাজার বাড়বে, এটা আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় এটা কোনো কারণ না। কারণ বাংলাদেশে এত বেশি পরিমাণ পাট উৎপাদিত হয় না যে ভারত যদি পাট না নেয় তাহলে বাংলাদেশে পাটের দাম পড়ে যাবে। ভারত কি পরিমাণ কাঁচা পাট আমদানি করত? ছয়শো কোটি ডলার, ছয়শো কোটি ডলার মূল্যমানের পাট আমদানি করত। অতটুকু পরিমাণ পাট আন্তর্জাতিক বাজারে যথেষ্ট চাহিদা আছে। তাহলে হয়তো আপনি বলতে পারেন যে এত চাহিদা আছে, তাহলে রপ্তানি কেন কমে যাচ্ছে?
প্রিয় দর্শক, এই যে বিদেশে রপ্তানি কমে যাচ্ছে তার মূল কারণ হলো বাংলাদেশ বাংলাদেশ বৈচিত্র্যপূর্ণ এবং তাদের চাহিদা মতো পাটজাত পণ্য তৈরি করে রপ্তানি করতে পারছে না। যেহেতু তাদের চাহিদা অনুযায়ী রপ্তানি করতে পারছে না, যার কারণেই বাংলাদেশে পাটের রপ্তানি কমে যাচ্ছে। এখন চাহিদা বলতে তারা যে পরিমাণ উৎপাদন চাচ্ছে সেই পরিমাণ প্রোডাকশনের ঘাটতি এবং যে ধরনের প্রোডাকশন তারা চাচ্ছে সেই কোয়ালিটি সম্পন্ন প্রোডাকশনগুলো বা পণ্যগুলো বাংলাদেশ তৈরি করতে পারছে না। এখন বাংলাদেশের যে জুট মিলগুলো আছে সবগুলো জুট মিল যদি পুরোপুরিভাবে চালু করা যায় তাহলে বিদেশি বড় বড় অর্ডারগুলো বাংলাদেশ ধরতে পারবে, যে অর্ডারগুলো ইন্ডিয়ান পাটকলগুলো ধরে থাকে, অর্থাৎ বাংলাদেশি পাট তারা নিয়ে পাটজাত পণ্য তৈরি করে বিদেশে রপ্তানি করে এবং বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী হিসাবে তারা দাঁড়িয়ে যায় এবং তাদের অবস্থান বাংলাদেশের থেকে উপরে চলে যায়। আমাদের অস্ত্র দিয়ে আমাদেরই ঘায়েল করে। প্রিয় দর্শক, এই যে বাংলাদেশের পাট রপ্তানি কেন কমে যাচ্ছে, কি কি সমস্যা, কি কি কারণ তার পিছনে, এই সংক্রান্ত নিউজ ঘাঁটাঘাঁটি করতে গিয়ে দারুণ একটি নিউজ চোখে পড়ল এবং সেটি আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখান থেকে পাট সংক্রান্ত, পাট রপ্তানি সংক্রান্ত কিছুটা জ্ঞান আপনাদের বাড়বে। আর বরাবরই যেটা বলি যে আমার ভিডিওগুলো একটু বড় হয়, আপনার প্রয়োজন যদি হয়, প্রয়োজনীয় ভিডিও যদি মনে করেন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি প্রয়োজনীয় না মনে করেন তাহলে স্কিপ করে চলে যাবেন, কারণ ভিডিওগুলো করাই আপনাদের জন্য। যদি কাজে না লাগে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। প্রিয় দর্শক, আসুন দেখি নিউজ পেপারগুলোতে কি বলা হয়েছে। প্রিয় দর্শক, নিউজটি প্রকাশিত হয়েছে আমাদের সময় নিউজ পেপারে এবং গত রাতে নিউজটি প্রকাশিত হয়েছে। এখানে যে হেডিং করা হয়েছে, রপ্তানিতে আশা জাগাতে পারছে না পাট খাত, অর্থাৎ রপ্তানিতে যে পরিমাণ আশা, যে পরিমাণ চাওয়াটা পাটের উপর, সেই পরিমাণ আশা জাগাতে পারছে না পাট খাত।
কেন জাগাতে পারছে না, কি কি সমস্যা তার পিছনে আমরা একটু দেখি। বিশ্ব বাজারে চাহিদা থাকা সত্ত্বেও রপ্তানিতে বারবার হোঁচট খাচ্ছে দেশের পাট ও পাটজাত পণ্য। দেখেন, এখানে কিন্তু বলা হচ্ছে যে বিশ্ব বাজারে চাহিদা থাকা সত্ত্বেও, তার মানে কি এখানে বলা যাবে না যে বাংলাদেশের পাটের ব্যাপক চাহিদা বিশ্ব বাজারে আছে? এখন চাহিদা চাহিদা আছে, তারপরে কেন বিদেশে পাট রপ্তানি কমে যাচ্ছে, সেই বিষয়গুলো আমরা একটু দেখি। আর সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরেও এ খাতে রপ্তানি আয়ের প্রবৃদ্ধি আগের বছরের চেয়ে কমেছে। অর্থাৎ আগের বছরে তেইশ চব্বিশ অর্থ বছরে যে পরিমাণ রপ্তানি হয়েছিল আর সে অনুযায়ী বৃদ্ধি পায় নাই চব্বিশ পঁচিশ অর্থ বছরে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি তথ্য অনুযায়ী সদ্য সমাপ্ত অর্থ বছরে পাটের রপ্তানি আয় এসেছে, অর্থাৎ এই যে জুন পর্যন্ত চব্বিশ পঁচিশ অর্থ বছর, অর্থাৎ পঁচিশ সালের জুন পর্যন্ত রপ্তানি করে যে আয়টা এসেছে সেটা বিরাশি কোটি এক লাখ ষাট হাজার ডলার। কিন্তু তেইশ চব্বিশ অর্থ বছরের চেয়ে তা চার দশমিক এক শূন্য শতাংশ কম। দেখেন, তেইশ চব্বিশ অর্থ বছর থেকে চব্বিশ পঁচিশ অর্থ বছরের রপ্তানিটা অনেকটাই কম হয়েছে। এ সময় পাটের তৈরি ব্যাগ ও বস্তা ছাড়া অন্য সব পণ্যের রপ্তানি কমেছে। পাটের তৈরি ব্যাগ আর বস্তা এই দুইটাই রপ্তানি মোটামুটি ভালো অবস্থানে ছিল, অন্যগুলো রপ্তানি কমেছে। পাটের এমন দুর্দিনে রপ্তানিকারকরাও হতাশ। তারা বলছেন, রপ্তানিতে বিপুল সম্ভাবনা থাকা সত্ত্বেও তা কাজে লাগানো যাচ্ছে না। তার মানে এখানে রপ্তানির সম্ভাবনা আছে বিপুল পরিমাণ, কিন্তু রপ্তানিকারকরা কাজে লাগাতে পারছে না, কারণ তাদের চাহিদা মতো পণ্য তারা দিতে পারছে না। যথাযথ নীতি সহায়তার অভাবেও পিছিয়ে পড়ছে গুরুত্বপূর্ণ এক খাত। সর্বশেষ দুই হাজার বিশ একুশ অর্থ বছরে রেকর্ড একশো ষোলো কোটি চোদ্দ লাখ ডলারের রপ্তানি আয়ের দেখা পায় পাট। আর সবচেয়ে বেশি পাট রপ্তানি হয় দুই হাজার বিশ একুশ অর্থ বছরে। সেখানে সেই বছরে একশো ষোলো কোটি চোদ্দ লাখ ডলারের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়। এ আয় আগের অর্থ বছরের চেয়ে একত্রিশ দশমিক ছয় তিন শতাংশ বেশি ছিল।
এবং চামড়াকে হটিয়ে দ্বিতীয় অবস্থানে চলে আসে এই পাট খাত। তার মানে যে কোনো মুহূর্তে পাট খাত অন্য খাতকে পিছনে ফেলতে পারে, পিছনে ফেলতে সক্ষম। কিন্তু ওই যে দুর্বলতা, ওই দুর্বলতা কাটাতে পারছে না বাংলাদেশ। ইপিবি তথ্য অনুযায়ী পরের বছর অর্থাৎ একুশ বাইশ অর্থ বছরে রপ্তানি তিন শতাংশ কমে একশো বারো কোটি ছিয়াত্তর লাখ ডলারে নেমে আসে। তার মানে দুই হাজার বিশ একুশে সর্বোচ্চ পরিমাণ পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয় এবং তারপর থেকে কমতে থাকে। এবং দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে তা উনিশ দশমিক এক সাত শতাংশ কমে একানব্বই কোটি পনেরো লাখ ডলারে দাঁড়ায় এবং দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছয় দশমিক এক সাত শতাংশ কমে দাঁড়ায় পঁচাশি কোটি বাউন্ন লাখ ডলার এবং সদ্য সমাপ্ত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রপ্তানি চার দশমিক এক শূন্য শতাংশ কমে যায়। এর মধ্য দিয়ে রপ্তানি আর শীর্ষ তালিকায় পাট আগের অর্থ বছরের চতুর্থ স্থান হারিয়ে এখন পঞ্চম স্থানে নেমে এসেছে। দুর্ভাগ্য পাট খাতের, যে এত সম্ভাবনা, এত চাহিদা বিদেশে থাকা সত্ত্বেও যে খাতটা রপ্তানি আয়ের দ্বিতীয় অবস্থানে থাকার কথা, প্রথম অবস্থানে যাওয়াও খুব বেশি কঠিন ব্যাপার না, সেই খাতটা বর্তমানে পঞ্চম অবস্থানে রয়েছে। এখন রপ্তানিকারকরা কিছু বলছে এখানে, আমরা একটু দেখি। চাহিদা মাফিক পণ্য পাচ্ছে না তারা, অর্থাৎ যে পরিমাণ চাহিদা সেই চাহিদা মাফিক তারা পণ্যই পাচ্ছে না। তাহলে কি বলেন যে আমাদের দেশে কি বেশি পরিমাণ পাট উৎপাদিত হয়? আমি সব সময় বলি, সব সময় বলি যে যা চাহিদা, যতটুকু চাহিদা তত পরিমাণ পাটই নাই বাংলাদেশে। পাটের ঘাটতি আছে, সেই পরিমাণ পাট উৎপাদন করার মতো সম্পদও নাই, জমিও নাই। এখন এই পাট এবং পাটজাত পণ্যটা সঠিকভাবে ব্যবহার করতে হবে। এখন ব্যবহার করার যদি ঘাটতি থাকে তাহলে সেখানে বলার কিছু থাকে না। মানসম্পন্ন পণ্যেরও ঘাটতি রয়েছে। পণ্য যতটুকু অর্ডার আছে, যতটুকু চাহিদা আসে সেই পরিমাণ তো উৎপাদন করতে পারতেছে না, আবার সাথে মানের দিক দিয়েও দুর্বলতা রয়েছে। দেশের মিলগুলো উৎপাদনে পিছিয়ে রয়েছে, অপরদিকে কাঁচা পাটের দাম বাড়তি, বাজারও অস্থির। এই যে কাঁচা পাটের দামটা, এই দামটা যদি বাড়তি হয়ে যায় তাহলে কিন্তু রপ্তানির ক্ষেত্রে প্রভাব পড়ে, কারণ দুই টাকা ইনকামের জন্য যারা রপ্তানি করে তারা রপ্তানি করে। এখন তাদের যদি সেই ইনকামটা না হয়, আন্তর্জাতিক বাজারে পাটের দাম যদি কম থাকে, দেশীয় বাজারে যদি বেশি থাকে, তাহলে রপ্তানিকারকরা তো আর রপ্তানি করবে না। তাই দামটা এমন থাকার দরকার যেন কৃষকও লাভবান হয়, মাঝখানে স্টকাররা লাভবান হয় এবং সেই সাথে যারা রপ্তানি করবে তারাও যেন কিছুটা লাভ করতে পারে।
আসুন আর কি বলা হয়েছে। নানা জটিলতায় বাংলাদেশের পাট রপ্তানির বড় বাজার পাশের দেশ ভারতে এখন রপ্তানি কমে গেছে। অপরদিকে আফ্রিকা ও ইউরোপে বিকল্প বাজারগুলোতেও প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে দেশি পণ্য। দেশে উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় এমনটা হয়েছে বলে মনে করছেন তারা। তার মানে উৎপাদন খরচ কথাটা বললাম, উৎপাদন খরচ যদি বেশি হয়, পাটের দাম যদি বেশি হয়, আন্তর্জাতিক বাজারের সঙ্গে সেটি খাপ না খায়, তাহলে তো রপ্তানি কমে যাবে। তারপরে কি বলছে এখানে, বাংলাদেশ জুট গুডস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের বিজেজিইএ senior vice chairman Mohammad Rezaul Karim Pintu বলেন, এ খাতে বিপুল সম্ভাবনা থাকার পরও নানা সমস্যা ও প্রতিবন্ধকতায় আমরা কেবল পিছিয়ে পড়েছি। বিশ্ববাজারে আমাদের পাটের ব্যাপক সুনাম, অথচ রপ্তানি বাড়ছে না। সুনাম দিয়ে কি হবে যদি রপ্তানি না বাড়ে? প্রথম কারণ, বিশ্ববাজারে পাট পণ্যের দাম কমেছে, কিন্তু দেশে কাঁচা পাটের দাম বেড়েছে। ওই যে বলি না, আমরা সবাই যারা ব্যবসায়ী আছে, যারা পাট উৎপাদন করি, আমরা চিন্তা করি যে দাম আরো বাড়ুক, আরো বাড়ুক। সব সময় দাম বৃদ্ধিটা ভালো হয় না, মাঝে মাঝে সেটি ক্ষতির কারণও হয়। কারণ বিদেশি অর্ডার যদি ক্যান্সেল হয়, তাহলে দীর্ঘমেয়াদী একটা সমস্যায় পড়ে এই পাট খাত। পণ্য উৎপাদন খরচও বেড়েছে, তার উপর কাঁচা পাটের দাম ঘন ঘন ওঠানামা করছে। দেশের মিলগুলো সব সচল না, বিদেশে চাহিদা থাকলেও পণ্য পাচ্ছি না। এই যে মিলগুলো মিলগুলো যদি সচল থাকতো তাহলে বিদেশি চাহিদা মাফিক পণ্য উৎপাদন হতো এবং সে দেশের সাথে এবং বিদেশে এগুলো রপ্তানি হতো। এখানে বলা হচ্ছে যে বিদেশে চাহিদা আছে কিন্তু পণ্য পাওয়া যাচ্ছে না। উৎপাদন বেসরকারি কয়েকটি মিলের উপর নির্ভরশীল হয়ে পড়েছে, সেখানে পণ্যের গুণগত মান সেভাবে বজায় রাখা হচ্ছে না। আর সরকারি মিল সবগুলোই বন্ধ, বেসরকারি মিলের উপর নির্ভরশীল বাংলাদেশের পাট খাত। এটিও রপ্তানি কমার অন্যতম কারণ। তবে আর একটা বিষয়, সরকারি মিল যদি চালু থাকে, এই যে বাংলাদেশ চোর, বাংলাদেশে যাকে যেখানে বসানো যায় সবাই চোর, চুরির ধান্দায় থাকে। যার এই চুরির ধান্দায় থেকে নিজের চাকরিটাও হারায়, চাকরিটাও নষ্ট করে, আবার সেই সাথে একটা রাষ্ট্রীয় সম্পদও নষ্ট করে ফেলে। এর ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ নিয়ে কেউ ভাবে না।
বিজেজিইএ সিনিয়র ভাইস চেয়ারম্যান আরো বলেন, পাট খাতের উন্নয়নে নীতিগত সহায়তা রয়েছে, কিন্তু সেগুলোর বাস্তবায়ন দেখতে পাই না। সব সময় উপদেষ্টা, মন্ত্রী এক এক জন এক এক সময় আসে আর এক এক ধরনের নীতিগত বক্তব্য ছাড়ে, কিন্তু বাস্তবে কেউ কাজ করে না এই পাট খাতে আসলে। যার জন্যই এত সুন্দর একটা সম্ভাবনাময় খাত এটি দিনে দিন নষ্টই হয়ে যাচ্ছে। পলিথিন বন্ধ করে পাটের ব্যাগ ব্যবহারে জোর দেওয়া হলো, কিন্তু পলিথিন বন্ধ হয়নি, পাটের চাহিদা বাড়েনি, উল্টো কাঁচা পাটের দাম বেড়ে গেছে। নীতিগত সহায়তাগুলোর বাস্তবায়ন হলে কেবল রপ্তানি আয় না, দেশের বাজারও বড় হবে। এছাড়া পণ্য রপ্তানির ক্ষেত্রে ব্যাংক লেনদেনে রপ্তানিকারকদের নানা জটিলতার সম্মুখীন হতে হয়, এগুলো দূর করতে হবে। এখন ব্যাংক লেনদেনে, টাকা পয়সা লেনদেনে যদি সমস্যা হয় তাহলে তো কেউ রপ্তানি করতে চাইবে না। ইপিবির তথ্য বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পোশাক, চামড়া, কৃষি সহ গুরুত্বপূর্ণ খাতগুলোর রপ্তানি আয় বেড়েছে। সেখানে পাট পণ্য উল্টো পথে হেঁটেছে। পাটের সবচেয়ে বেশি রপ্তানি আয় হয় পাটের সুতা ও টোয়াইনে। এসব পণ্যে এসব পণ্যেও এবার রপ্তানি ছয় দশমিক দুই দুই শতাংশ কমেছে, আর কাঁচা পাটের রপ্তানি আয় কমেছে আট শতাংশ। অন্যান্য পাট পণ্যের রপ্তানি আয় বারো শতাংশ কমেছে, তবে পাটের তৈরি বস্তা ও ব্যাগের রপ্তানি আঠারো দশমিক পাঁচ এক শতাংশ বেড়েছে। তার মানে বস্তা আর ব্যাগ এই দুইটার রপ্তানিটা বেড়েছে, আর অন্য সব খাত কমেছে। জানা গেছে বর্তমানে সুদান সহ আফ্রিকার বিভিন্ন দেশগুলোতে পাটের ব্যাগ ও বস্তার বিক্রি বেড়েছে। পাশাপাশি তুরস্ক, পাকিস্তান, ইরান সহ আরো কয়েকটি দেশে সুতা সহ অন্যান্য পাট পণ্যের রপ্তানি হচ্ছে। দেশে কাঙ্ক্ষিত উৎপাদন ও পণ্যের বৈচিত্র্য না থাকায় রপ্তানি আয় কমছে বলে মনে করেন বিজেজি এর সাবেক চেয়ারম্যান এবং রপ্তানি প্রতিষ্ঠান কম্বাইন্ড ট্রেড লিংক এর স্বত্বাধিকারী এস আহমেদ মজুমদার। তাহলে কেন রপ্তানি কমেছে সেটি ওনারা কিন্তু স্পষ্ট করে দিলেন। তিনি বলেন, উন্নত বিশ্বের দেশগুলো প্যাকেজিং এর ক্ষেত্রে পরিবেশ বান্ধব উপকরণ বাধ্যতামূলক করছে, ফলে আফ্রিকার দেশগুলো কফি সহ অন্যান্য পণ্য ইউরোপে রপ্তানি করতে পাটের বস্তা ও ব্যাগের প্যাকেজিং করছে, এতে বস্তার চাহিদা বেড়েছে। তার মানে আফ্রিকান দেশগুলোতে বাংলাদেশি পাটের বস্তার চাহিদা এবং ব্যাগের চাহিদা মোটামুটি অনেক বেড়েছে।
কিন্তু চাহিদা মাফিক পণ্য দিতে পারছি না। আমাদের মিলগুলোকে সচল করা দরকার, উৎপাদন বাড়ানো দরকার। অপরদিকে ভারতে আমাদের বড় রপ্তানি ছিল, এখন স্থলপথে আমদানি বন্ধ করে দিয়েছে তারা, এতে রপ্তানি আয় কমেছে। আর প্রিয় দর্শক, এখানে কিন্তু স্পষ্ট আমি যেটা বলছি সেটাই কিন্তু আমি বারবার বলেছি যে বাংলাদেশে বিদেশে যে পরিমাণ অর্ডার আসে, যে পরিমাণ অর্ডার আসে, আফ্রিকায় যে পরিমাণ অর্ডার আসে, সেই পরিমাণ পণ্যই আমরা তৈরি করতে পারি না। আমরা যদি সবগুলো মিল সচল করে সেই পরিমাণ পণ্য যদি তৈরি করি তাহলে রপ্তানিটা বাড়বে। কিন্তু সেই বিষয়ে সরকারের শুধু নীতিগত কথাবার্তাই শুনি, বাস্তবে সেটা দেখি না। অবশ্যই যে কোনো কথা বা যাই করুক সরকার পর্যায়ে, সেটি বাস্তবে প্র্যাকটিক্যালি আমরা দেখতে চাই। আহমেদ মজুমদার আরো বলেন, পণ্য রপ্তানি বাড়াতে প্রতিযোগী দেশগুলো বিশ্ব বাজারে কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে, সে জায়গায় আমরা পিছিয়ে পড়েছি। এতে সম্ভাবনাগুলোকে কাজে লাগানো যাচ্ছে না। আশঙ্কার বিষয়, পাট পণ্যের মধ্যে সবচেয়ে বেশি রপ্তানি আয় হওয়া সুতা ও টুয়াইনেও রপ্তানি আয় কমেছে। তারপরে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের পাটের সুতা ও টুয়াইনে সবচেয়ে বেশি আয় হয়েছে। এ পণ্যের এবার রপ্তানি আয় এসেছে ছয়চল্লিশ কোটি আঠারো লাখ ডলার। রপ্তানি কমে যাওয়ার বিষয়ে জুট স্পিনার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান তাপস প্রামাণিক বলেন, বিদেশে পরে আগে দেশের ভিতরে প্লাস্টিক পলিথিনের সঙ্গে পেরে উঠছে না সোনালী আঁশ, প্রতিযোগিতা করতে হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের আইনে আছে উনিশটি পণ্য বাধ্যতামূলকভাবে পাটে প্যাকেজিং হবে, অথচ আইনের প্রয়োগ নেই। আমাদের পাট আইন আছে, সেটারও বাস্তবায়ন নেই। ফলে কাঁচা পাটের বাজারে ব্যাপারী, ফরিয়া, মজুদদার মিলে দেশি বিদেশি বিরাট একটা সিন্ডিকেট গড়ে উঠেছে, চড়া দামে কিনতে হয়। অর্থাৎ এদের কৃষকের কাছ থেকে এই সিন্ডিকেটকারীরা এরা পাট নিয়ে বেশি পরিমাণ, অর্থাৎ আইন থাকা সত্ত্বেও আইন ভঙ্গ করে, নিয়মিত আইন লঙ্ঘন করে পাট মজুত করে এবং সেই পাটগুলো এক ধরনের সিন্ডিকেট তৈরি করে দেশি বিদেশি ক্রেতা বিক্রেতা মিলে, এবং যার কারণে বেশি দামে পাট ক্রয় করতে হয়, কিন্তু আন্তর্জাতিক বাজারের সাথে সেই দামটা ম্যাচ করে না। কৃষক দাম কমই পায়, কিন্তু কৃষকের কাছ থেকে পাটগুলো নিয়ে তার দ্বিগুণ দামে তারা বিক্রি করে, এতেও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে পাট খাত। তাহলে আজকের ভিডিওতে অবশ্যই বিষয়গুলো স্পষ্ট হয়ে গেল যে বাংলাদেশে যে পাট উৎপাদিত হয় আসলে এই পাট খুব বেশি পাট না, আন্তর্জাতিক বাজারে যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ পণ্যই আমরা তৈরি করে দিতে পারি না। এর জন্য মিলগুলো সচল করতে হবে এবং পণ্য তৈরি করতে হবে। তাহলে এক আফ্রিকার দেশগুলো যে পরিমাণ পণ্য চাচ্ছে সেই পরিমাণ পণ্য তো আমরা দিতে পারছি না, আর অন্যান্য দেশ তো আছেই। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আর আপডেট নিয়মিত আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।